হ্যালো ভালোবাসার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এসকে সুমন। আপনারা আমার এই ভিডিওটি যে যে মাধ্যম থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে আপনাদের মাঝে আজকে একটি আমি খুবই খুবই খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। তো আসলে সেই ভিডিওটা আপনাদের অনেক কিছু জানার আছে এবং আপনাদের অনেক কিছু বোঝার আছে। তো আসলে সঠিক নিয়মে কাজ করতে গেলে আপনার কিভাবে করতে হবে এবং সেই বিষয় নিয়ে আপনাদের আজকে ভিডিওটা নিয়ে আসলাম। তো আসলে হচ্ছে গিয়ে কি, আপনার এই যে আমার যেই ওয়ালটা দেখছেন, জাস্ট আপনার এখানে কিন্তু চারজন পাঁচজন মিস্ত্রি কাজ করতেছে। হ্যাঁ, তো আসলে সেই মিস্ত্রি চারজন পাঁচজন মিস্ত্রি অনুযায়ী কিন্তু সেখানে কিন্তু সেই রকমের কাজটা কিন্তু আগায়নি। তো আসলে আগায়নি কেন? তো আসলে এর আগে একটু কথা বলি, আপনারা কাজ ছোট বড় যাই হোক না কেন, সবসময় প্রত্যেকটা যত ঢালাই কাজ হোক না কেন, যেমন এটা একটি আপনার কলম, শর্ট কলম, তো এইভাবে প্রত্যেকটা কলম কিন্তু জাস্ট আপনার চিপিং করে নিতে হবে। সেটা আপনার পুরো একটা 10 ফিট কলম হোক না কেন, কিংবা 2.5 ফিট হোক না কেন, কিংবা আপনার একটা লিঙ্কটিন বাজুক না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার যতগুলি আপনার ঢালাইয়ের ই বাজবে, প্রত্যেকটা ঢালাইয়ের আপনার কাজগুলি সবসময় চিপিং করে কুপিয়ে নিতে হবে। তো আমাদের এই দেখুন প্রত্যেকটা কলম কিন্তু কপানো। হ্যাঁ, এই দেখাও, যেমন এই কলমটা আমাদের কিন্তু প্রত্যেকটা কলম কিন্তু কোপানো। তো আসলে এই দেখুন, এই তো আসলে এদিকে আসো দেখাও। তো আসলে আমার এই কাজটা তো আসলে স্লো মোশন হইতেছে কেন, কিংবা আসলে আমি একটু মিস্ত্রির কাছ থেকে জানি যে ভাই আসলে আপনার এই আপনারা পাঁচজন মিস্ত্রি, তো আসলে সকাল থেকে কিংবা এখন দুপুর ওভার হয়ে গেছে, তো আসলে কাজটা এতটা লেট কেন আপনাদের?
আমরা তো কাজ করি অনেক সুন্দর করে, যে কাজ একটু দেরি হইলেও কাজটা সুন্দর হইবে, মালিকও ভালো হইবে, কর্ণধারও মানে সুনাম হইবে কাজটা। এই জন্য আমরা একটু আস্তে ধীরে করি, দূরের সাথে করতেছি। অলটা নামিয়ে গেলে খারাপ দেখা যায় দূরে কোণে, ঠিক আছে? এই জন্য অলটা ই করলে, দূরের সাথে কাজ করলে অলটা টাইট থাকে, উষা মারলেও অলটা নামে না।
উষা মারলেও ওয়ালটা নামে না। এবং হচ্ছে কি আপনারা দেখছি পুরোটা ওয়াল আপনারা একটি গছ মেরে রেখে আসছেন, তো আপনারা চাইলে সেটা শুকনো বালু দিয়ে মানে
না, না, শুকনো বালু আমরা কোনো বুড়োর কোনো কাজ করি না, আমরা ভিজে দূরের সাথে কাজ করি। যে আমরা শুধু বুড়োর কোনো কাজই নেই, বুড়ো দিয়ে কাজ করলে পরে ওই আস্তে আস্তে মনে করেন ওইটা ওই নুনে ধরে, ধরার পরে ওটা মনে করেন ফোসকা দিয়ে ওটা ই হয়ে যায়, ওর রং ওটা হয়ে যায়। পরে মালিকে বলে কেন আমার রাস্তাটা ধরিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুড়ো দিয়ে, এই কারণে আমরা বুড়োর কাজ করি না।
তো আসলে উনি হচ্ছে গিয়ে বলতে চাইছে, যেটা আমি আপনাদের বোঝাচ্ছি, তো উনি বলতে চাচ্ছে হচ্ছে গিয়ে আমরা পুরো ওয়ালটা প্লাস্টার করার জন্য একদম আমরা গছ মারছি। তো গছ মারা শেষ হচ্ছে গিয়ে এটা কাজের বাসা যেটা, তো আসলে উনি গছ মারার পরে হচ্ছে আপনার উনি রাইখা দিছে, তো ওয়ালটা শুকাতে থাকবে, টানতে থাকবে। এরপর হচ্ছে গিয়ে উনি আবার আপনার ফাইনালিস্ট, উনি হচ্ছে গিয়ে আপনার উষা মারবে, যেটা উষা মারার পরে যেই লাস্টে যে প্রসেসিং ফোম টম ফুলের ঝাড়ু সেই প্রসেসিংটা থাকে সেটা করবে। তো আসলে সেজন্য কিন্তু উনি বলছে যে আমি এই জন্য এই কাজটা আগাইতে পারছি না, সেজন্য আমি ডিরেক্ট আগে প্রত্যেকটা অলের যে গ্যাপগুলি আছে সেগুলি হচ্ছে গিয়া আমি আগে গছ মেরে রাখছি। তারপর হচ্ছে গিয়ে আমরা যেমন এই দেখেন, তো এই হচ্ছে গিয়ে আপনার এখানে আবার উষা মারার কাজটা চলমান। তো আসলে আমার এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা যে যেখান থেকে আপনারা বাড়ি করেন কিংবা আমাকে অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন যে আসলে ভুরা মারলে কাজের ক্ষতি হয় কিনা, সেটা সত্যি 100% শিওর। আপনি শুকনো বালু দিয়ে কাজ করলে আপনার কয়েক বছর পর অলটা ড্যামারেজ হবেই। আপনার পেন্ট যখন করবে, তখন 120 নাম্বার পাথর মারবে, তখন কিন্তু আপনার সেটা রং মিস্ত্রি, প্রিন্ট মিস্ত্রি কিন্তু আপনার বলে দিবে যে না, আপনার এখানে ভুরা মারা হয়েছে। তো আসলে আমার এখানে আরেকটু কথা, তো আসলে আপনার অল ড্যামারেজ হওয়ারও অনেক কারণ আছে। তো সেটা অনেক কারণ কি, আমরা কিছু সামান্য কমের জন্য হচ্ছে কি আপনার আমরা একটু চিকন দানার বালু আনি, আইনা তারপর প্লাস্টার করি কিংবা গাঁথনি করি, তো তখন কিন্তু ওই বালুটার আপনার টেম্পারেচার থাকে না। কয়েক বছর পরে দেখবেন যে আপনার চলটলে উঠে যায়, কিংবা মনে হবে অপোনেন্টে যে ব্যাক সাইডে মনে হয় যে আপনার পানি নিষ্কাশনের জন্য আপনার অলটা ড্যামারাজ এভাবে মনে হবে। তো আসলে আপনারা সবসময় খেয়াল রাখবেন, সবসময় আপনার এক গাড়িতে বালিতে যদি 150 ফিটের বালু হয়, তো আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনার বালুটার আপনার গাড়িতে হচ্ছে আপনার 500 টাকা কিংবা 800 টাকা হাজার বেশি হবে। তো কখনোই আপনি চিকন বালুটা লাগাবেন, সবসময় আপনি খেয়াল রাখবেন আপনার বালুটা মোটা বালুটা লাগানোর চেষ্টা করবেন। তো আসলে আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার ভিডিওটি সবসময় আপনারা যে যে মাধ্যম থেকে দেখছেন, আবারও বলছি, ইউটিউব চ্যানেল দেখতে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে পেজটি ফলো দিবেন, টিকটকে দেখে থাকলে ভালোবাসা দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আবারও বলছি, ভালো থাকবেন, খোদা হাফেজ।